অনেক দিন পর আবার যাচ্ছি গরু দোয়াতে। মা বাড়ি ছিল না, তো তার জন্য যেতে হলো। তো এই যে গোয়াল ঘরে চলে এসেছি। এই যে দেখুন, এইখানে বালতিটা রেখেছি। এই একটা গরু আর ওই একটা, কিন্তু এই গরুটাই দোয়াতে হবে, তো তার জন্য চলে আসলাম। দেখা যাক। তো প্রথমে এইভাবে ধুয়ে নিতে হবে, কারণ নোংরা ছিল, তো সেটা ভালো করে না ধুয়ে নিলে সব দুধের বালতিতে পড়ে যাবে, তার জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। তা ধোয়া হয়ে গেছে, এবার তেল মাখিয়ে নিচ্ছি, কারণ তেলটা মাখিয়ে নেওয়ার পর গাইটা দোয়ানো শুরু করতে হয়, তাই গায়ে দোয়ানো শুরু করে দিলাম। দোয়াতে কিন্তু অনেকটাই সময় লাগে, তো এক হাত দিয়ে এক হাত দিয়ে দোয়াতে হয়। বালতিতে করে দোয়ালে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই গরুটা বালতি নিয়ে দোয়ানো যায় না, তার জন্যই এই অবস্থা। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর কে কে এইভাবে গায়ে দোয়াতে পারেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এই যে প্রথমে এই ঢালা শুরু করে দিলাম, তো এক গ্লাস ঢাললাম, তারপর একে একে আবার সব দোয়াতে হবে। তো আপনারা দেখুন কতটা সময় লাগে একটা গরু দোয়াতে গেলে। যাদের বাড়িতে আছে তারাই একমাত্র বলতে পারবেন গায়ে দোয়াতে গেলে কতটা কষ্ট হয়। তো যাই হোক, কিছুই করার নেই, গ্রাম অঞ্চলে যেহেতু আমরা থাকি সেহেতু গরু একটা দুটো তো রাখতেই হবে, সেজন্যই এই রাখা একটু কষ্ট করেই রাখতে হয়। তো এইভাবে একে একে এবার দেখি কতটা দুধ হয়। আপনারাও ভিডিওটি দেখতে থাকুন আর প্লিজ কমেন্ট করে জানাবেন কে কে গায়ে দোয়াতে পারেন। তো দেখুন হাতও লেগে যায় গায়ে দোয়াতে গেলে, এক হাত দিয়ে দোয়াতে গেলে অনেকটা সময় লাগে, তার জন্যই হাত লেগে যায়, কিন্তু দোয়াতে দোয়ালে অনেকটা তাড়াতাড়ি হয়ে যেত। তো একে একে এই যে ঢালছি, এই যে বালতির নিচে এখনও দেখা যাচ্ছে। দুধ দোয়াতে গেলে বা গায়ে দোয়াতে গেলে যদি দুধ বেশি হয় তাহলে কিন্তু ভালোই লাগে, কিন্তু আমি যখন গিয়েছিলাম এই সময়টায় গরুর দুধটা বেশি হয় না, সকালে গেলে দুধটা বেশি হয়। তো যেহেতু মা বাড়ি ছিল না তার জন্যই যেতে হয়েছিল। তো একে একে দোয়াচ্ছি, দেখুন কতটা সময় হয়ে গেছে, এখনও গায়ে দোয়ানো শেষ করতে পারলাম না। তো একে একে এই যে ঢালছি, এক এক গ্লাস করে হয়ে যাচ্ছে আর এক এক গ্লাস করে ঢেলে দিচ্ছি।
দেখতে দেখতে অনেকটা সময়ই হয়ে গেল। দেখুন এবার শেষেরটা দোয়ানো শুরু করে দিলাম। তো এইভাবে দোয়াতে অনেকটাই সময় লাগছে, কিন্তু কিছুই করার নেই। কিন্তু আপনারা দেখুন গরু কিন্তু পাও তুলছে না, কিছুই না, গরুটা ঠান্ডাভাবে দাঁড়িয়ে আছে। ঠান্ডাভাবে দাঁড়িয়ে থাকে বলে তাও একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিছুই বলে না গরুটা। এ গরুটা এমনিতেই একটু ভালো, তার জন্য গরুটা বিক্রিও করা যাচ্ছে না। তো এই দোয়ানো শেষ হয়ে গেল। তো আপনারা কমেন্টে জানান কতটা দুধ হতে পারে এই বালতি।